W G P Mini U P S hundred percent অরিজিনালটা আপনি দেশের কোথাও না পেলেও আমাদের কাছে পাবেন। এটা নতুন শিপমেন্ট আমাদের কাছে চলে এসেছে। চলেন এবার এটা শিপমেন্টে কিছু ইন্টারেস্টিং বিষয় আছে যেটা আপনার অবশ্যই জানা উচিত। এটা হচ্ছে দশ হাজার চারশো এমএএইচ, যেটা একদম লেটেস্ট এবং এটা ব্যাকআপ কিন্তু আগের থেকে অনেক বেশি। তবে এবার প্যাকেজিং একটা পরিবর্তন এসেছে, পাঁচ নয় বারো অর্থাৎ পাঁচ ভোল্ট নয় ভোল্ট বারো ভোল্ট, সেটাতে রিটার্ন করা হয়েছে এই ছোট কনভার্টারটি। এটা কিন্তু আগে ছিল না, সো আগের যে রাউটারগুলো আছে সেগুলোতে ইউজ করা যেত না। সো এটা কিন্তু একটা ভালো কনভার্টার কাজে আসবে। আবার সাথে দুটো কেবল এবার থাকছে, আগে কিন্তু কেবল আরও বেশি থাকতো। একটা আমরা পাবো ওয়াই কেবল, সো বারো ভোল্ট যদি হয় ধরেন পাঁচ বারো বারো যে কাজ সেটা পাঁচ নয় বারো দিয়ে আপনি করতে পারবেন। একই ভোল্টের দুটো ডিভাইস আপনি একসাথে কানেক্ট করতে পারবেন। আর একটা ডিসি কেবল থাকবে, সেটা আপনি যে কোনো একটা পোর্টে ইউজ করতে পারবেন। আর এই দুটো কেবলই এখন যে পাঁচ নয় বারো সেটাতে আপনারা পাবেন। পাঁচ বারো বারো বর্তমানে কিন্তু পাওয়া যাচ্ছে না, সো আপনারা পাঁচ বারো বারোর কাজ পাঁচ নয় বারো দিয়ে করতে পারবেন। সরি, একটু হয়তো বা কনফিউজ লাগছে আপনাদের কাছে, বাট এই জিনিসটা কিন্তু ইজি হবে আপনার কাছে যদি আপনি জিনিসটা একবার বুঝে যান। অর্থাৎ এটা আমি ভোল্টের কথা বলছি, আউটপুটের কথা। সো এই দুটি কেবলই এখন আপনারা পাবেন। একটা হচ্ছে এই ওয়াই কেবল, এবং এই ওয়াই কেবলটা দেওয়ার কারণে কিন্তু আপনি একই ভোল্টের দুইটা ডিভাইস একটা পোর্টেই চালাতে পারবেন। আর সাথে এই যেমন একটা ডকুমেন্ট থাকবে। আর এই হচ্ছে ডাব্লিউজিপি, দেখেন এমনই হয় সাধারণত। আর এটার পেছনে আপনি সকল ইনফরমেশন পেয়ে যাবেন যা আপনার জানার দরকার, সেটা আপনি এই ভিডিওতে দেখে নিতে পারেন। তো আপনি যদি WGP Mini UPS নেন, দশ থেকে হ্যাঁ আট থেকে দশ ঘন্টা কারেন্ট চলে গেলেও আপনার ইন্টারনেট বন্ধ হবে না, জাস্ট বাসায় যদি ফাইবার অপটিক্যাল লাইন হয়ে থাকে। তো সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। এইটা আপনি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন।